সাজুগুজু, ও এই ব্লগ ছাড়তে মেয়ে 2 মাস বয়স হয়ে যাবে। মেয়েকে আমি সাজুগুজু।
বল বল, জিজ্ঞেস কর কি।
Hello, good morning, welcome back to my new blog. আর অনেক দিন পর আমি মুখোমুখি ব্লগের সামনে, জানি না এতদিন বর কী করেছে না করেছে। ওকে বলেছিলাম যে আমি যখন এরকম সিচুয়েশানে থাকবো তো ব্লগগুলোকে তুমি পারলে করো, আর ওর দ্বারা এটা হয় না, ও প্রচুর টেনশানের মধ্যে মানে ছিল এই কদিন, আমার ডেলিভারির দিন, আমার ফেরার দিন, সব কিছু নিয়ে টেনশানে ছিল, তার জন্য ওর দ্বারা ব্লগ বা ভিডিও হয় না। তো সেভাবে কিছুই করতে পারিনি, আমি দেখাতেও পারিনি। আজকে হচ্ছে আমার 7 দিন বেবির আর আমার। তো আজকে ওই যে 6 ষষ্ঠীর যে পুজোটা হয় তো সেটা আজ হবে। আর আমি উঠেছি করিমপুর যাইনি, শ্বশুরবাড়িও যাইনি, আমি উঠেছি মামার বাড়িতে, পলাশিপাড়া আমার মামার বাড়িতে, ওখানেই উঠেছি। কারণ তোমরা আগের ব্লগে দেখেছো যে করিমপুরে অলরেডি একটা বাচ্চা রয়েছে, তাই আমি আর আমার মেয়েকে নিয়ে ওখানে যাইনি। তো যাই হোক, আর এই যে আমার বর এখন মেয়েকে ঘুম পাড়াচ্ছে, এই যে ও এখন মেয়েকে নিয়ে ঘুম পাড়াচ্ছে। মেয়েকে আমি সাজুগুজুও করে দিয়েছি, এই যে ঠাম্মার দেওয়া জামা পরে দিয়েছে, ও ঠাম্মা পাঠিয়েছে এই জামাটা, সেটাই পরে দিয়েছে, এখন ঘুমোচ্ছে। যাই হোক, এখন হবে পুজো। আর সকাল থেকে আমি এখনও শুধু মা শ্যাম্পুটা করে দিয়েছে বাথরুমে চেয়ারে বসে। তো একটু একটু পেন হচ্ছে সেলাইয়ের জায়গাটা, কারণ ওই কাল মানে আসার আগে সেলাই ফেলাই কেটে এসেছি, যার জন্য একটু পেন হচ্ছিলো কাল থেকে, কাল রাত থেকে। তো যাই হোক, এখন ঠিক আছি। আর চলো, আমি সকাল থেকে একটু টাইম পাইনি ভিডিওটা করার বা অন করার, এখন একটু আমি রেডি হইনি হালকা করে, কারণ পুজোর ওখানে থাকবো। তো চলো, দেখা হচ্ছে পরে।
মা এখন পরিয়ে দিচ্ছে আলতা, কারণ পুজোর ওখানে যাব। আর ওদিকে ছোট দিদা মানে আমার দিদার যা, তো সেই দেবে ষষ্ঠী পুজোটা, সে করে নিচ্ছে পুজোর সব জোগাড় জানতি, উনি করছেন, উনি দেবেন আমাদের ষষ্ঠী পুজোটা। আর তো শরীরটা আমার খুব একটা ভালো নেই, কারণ এই তো একটা এত বড় একটা ঝামেলা গেল, একটা অপারেশন, তারপর কালকে গাড়িতে করে এসেছি এতটা রাস্তা, আজকে আবার সিঁড়িতে মানে এসেই আমরা একেবারে ওপরে উঠে গেছি যাতে আমাকে আর নিচে নামতে না হয়। ওপরেই আমাদের সব বাথরুম, পায়খানা, সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট ওপরে রয়েছে, তার জন্য নিচে নামতে হয় না, শুধু খাবারটা মাকে নিচে করে নিয়ে আসতে হয় ওপরে। তার জন্য আমি পুরো ওপরেই সেট হয়ে গেছি, এক মাস এখন পুরোপুরি ওপরেই থাকবো, আর নামতে হবে না। তো ওই একবার ওই সিঁড়ি ভেঙে তো উঠতে হয়েইছে একবার, তো ওইটা একটা, তার জন্য শরীরটা খুব একটা ভালো নেই। আর চেহারা তো দেখতেই পাচ্ছ আমার চেঞ্জেসটা, যারা আমার ব্লগ দেখো, আগের ব্লগ দেখেছো যে আমার চেহারাটার কী অবস্থা, মানে কী হয়ে গেছি, জানি না কতদিনে এটা রিকভার হবে।
বাবা তো বললো ওর মতোই হবে।
আর যাই হোক, মেয়ে সুস্থ থাকলেই সব ঠিক আছে, সব ঠিক হয়ে যাবে, কোনো চাপ নেই। তো এখন দেখতে থাকো পুজোটা কীভাবে কী করছে।
সাবধানে।
রোদে মুখ করবো তো মনে আমার।
তাও বাবা রোদ।
না না,
তাহলে পেটের সেলাই লম্বা।
ওই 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 লম্বা লম্বা বালিশগুলো নিয়ে আসে রে, ওই বালিশ একটা দে।
একটু এগিয়ে বসতে পারতো তো তুমি।
সেলাইটা ঠিকই ছিল, কালকে কাটার পর থেকে একটু ব্যথা হচ্ছে।
সেলাই কেটেছে, ব্যথা হয়েছে,
হ্যাঁ একটু ব্যথা হয়েছে।
মলম দিয়েছিস তো?
না, সেলাই দেখে বললো একদম ঠিক আছে, শুকিয়ে গেছে, অসুবিধা নেই।
মানে কি?
আর গান পরিষ্কার হবে। হ্যাঁ দে দে, এবার দে কোলের উপরে নে।
এও ফর্সা হয়ে গেছিল। ও চাঁদাটো।
হ্যাঁ ওই দে, এবার নে।
এ মাম্পি, ও আসিস।
এই তো আমি এখানেই আছি।
ও আর একটা কথা তোমাদের বলা হয়নি যে আমার দিদিভাই আর দিদির ছেলে কিন্তু ওরা চলে এসেছে সকাল সকাল আমার এখানে, কারণ ও এক মুহূর্ত থাকতে পারছিল না আমার মেয়েকে না দেখে থাকতে। তো নার্সিংহোমে আমাকে আনতে যেতে পারেনি, কিন্তু এখানে চলে এসেছে।
তোর কাজ আমি সব করে দিলাম।
বৌমনিকে দেখা না ভিডিও কল করে।
হ্যাঁ কাকে?
দাঁড়া, ভিডিও কল করতে বলছে, ভিডিও
বলছি বৌমনিকে দেখা একটু ভিডিও কল করে দেখেনি তো।
ও তাই ওই এইবার বৌমনি থাকবে বাকি।
কল করতে বলছে, দেখি হবে না।
হ্যাঁ
এই ফোন দিবি না, আমি যাবো।
দেখো তাহলে।
ওইখানে একটা দেয় কার
তোর মুখখান দেখা একটু। ভিডিও কল করছি।
এই দেখো দিদাকে নাও, আমাদের ঠাকুর মশাই,
দিদিকে নিচ্ছি তো।
হ্যালো বল।
ঠাকুর মশাই এটা আমাদের,
হ্যাঁ ইয়ে রিয়া,
এটা হচ্ছে আমার ছোট দিদা।
তিন কোনায় দে,
ঠিক আছে,
ওই জন্য বলছিল ভিডিও কল করতে।
দিতে হয়।
আচ্ছা ঠিক আছে, তুমি কি করছো?
ওই সাইডে দে, এক কোনায় দে।
হ্যাঁ ও আচ্ছা ঠিক আছে, তুমি খেয়ে নাও তাহলে।
মা ষষ্ঠীকে প্রণাম কর,
দে দি প্রণাম করবি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কাঁদুনি মাকে প্রণাম কর।
এখানে ওয়াইফাই আছে।
কাঁদুনি, সেই কাঁদুনি প্রদীপ না,
ওয়াইফাই আছে না?
হ্যাঁ
হ্যাঁ,
ওহো,
কাঁদুনি প্রদীপ আর আকাশের বেলায় দিয়েছিল যে জানি, ওই জন্য।
কি কাটুনি প্রদীপ? তাহলে কি কাটবে না নাকি বাচ্চা?
হ্যাঁ দিতে হয়।
হ্যাঁ মা,
নিচু রাখো না।
আর চান করেছে তো ঘুমাবে আজকে।
হ্যাঁ এমনি খাই দিলে ঘুমায়।
হ্যাঁ কাকা,
ঘুমায় রাত্রে?
হ্যাঁ, শুধু হিসু করার জন্য উঠবে, খাই দেবো, আবার ঘুমাবে।
এই দেখো টুম্পারি এখানে আসলাম
রাত্রে
রাতেও তাই।
পলাশিপাড়াতে, আজকে ওই যে ষষ্ঠী পুজো হচ্ছে।
রাতে তাও দুবার তিনবার উঠবে।
ওই তো হিসু করলে
হ্যাঁ ওই যে হচ্ছে এখন, আমি এখনো ঠিক করিনি।
ক জায়গা দিলে? দু জায়গায় দিলাম।
ভাবো তোমার হচ্ছে ইয়ে দিয়ে না হলে তোমার হচ্ছে
কাল রাত্রিবেলা রুটি এমনি ঠিকঠাক অল্প অল্প মশলা দিয়ে সব করে দিচ্ছে। আচ্ছা কাকা, হ্যাঁ কাটিয়ে দেবো।
দে, আয় তুই আয়।
হ্যাঁ জানি,
দিদা কত কিছু জানে।
ওর কত দে,
সাবধানে।
তুই আয়।
আমাদের নাইটি
নাইটি নিয়ে নাও।
হাতে নে, হাতে নে,
শোনা মা, তুমি দেখো এসব হচ্ছে তোমার জন্য।
দে দে। তাহলে একটা তিনটে আমাকে একটা দে।
পা
চারটে মা একটা পাঁচ।
পিসিকে আসো, পিসিকে
হ্যাঁ তাহলে পাঁচটা হয়ে গেল।
দিদিকে ডাক।
মাছটা ওপর আসো।
কি এটা খাবার ওদের?
আবার
ওদের খাবার না, হ্যাঁ ওদেরও এনেছে, কি করবো?
সব দিতে হবে। ওই বাতাসা কলা দে একটা সব।
দে আমাকে দে, কি দিবি দে।
ওদিকে ওদিকে সরে যান আপনি, ওদিকে ওই টুম্পার কাছে যান।
এখানে আসো, এখানটা।
হ্যাঁ
ও টুম্পা দেবে হাত করে।
হ্যাঁ
হুম,
ঝুমা চাকরি ঢুকিস তো।
নিচে ঢুকাকে নিচে দেবে।
কি হচ্ছে এটা? কি হচ্ছে সোনাটা? কি হচ্ছে বাবা এটা? ওরে বাবারে বাবারে, আলিশ শেখাচ্ছে দেখ, আলিশ শেখাচ্ছে। ওরে বাবা সোনা বাবা।
বল বল, জিজ্ঞেস কর কি
নিয়ে এসছে,
কি কি হবে 4 5 6টা।
তো সমস্ত কাজবাজের পর এখন মানে শরীরটা খুব খারাপ করছিলো বলে আমি শুয়েছিলাম, পেটটায় ব্যথা করছিলো আর এমনিও ভালোও লাগছিলো না। আর এখন সন্ধ্যাবেলা হয়তো ফ্রেশ ট্রেশ হলাম, হয়ে এদের ছেলে শুয়ে, সরি মেয়ে শুয়ে আছে, আর ঘুম থেকে হয়তো উঠেও গেছে, নড়ছে। ঠান্ডা প্রচুর লেগেছে, শরীর প্রচুর খারাপ, মানে গলা দিয়ে স্বরও বেরোচ্ছে না আমার, এত পরিমাণে আমার ঠান্ডা জমে আছে ভেতরে। তো যাই হোক চলো, আর ব্লগটা এখানেই শেষ করছি, বেশি কন্টিনিউ করতে পারছি না। মেয়ের কাছে ফোন টোন নিয়ে খুব একটা সময় আমি থাকতে পারি না, থাকি না, ফোনটাকে একটু দূরেই রাখি ওর থেকে। তো চলো দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে, আপাতত টাটা, বাই বাই।